অনেকে আমাদেরকে বলেন যে কম টাকার ভিতরে সেলফ স্টার্ট ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি দেখান। সেই ভাইদের উদ্দেশ্যে আজকের এই গাড়িটা গাড়িটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে এবং ঢাকা শহরে কিন্তু এই গাড়িগুলো দিয়ে রাইড শেয়ার করে, কারণ এই গাড়িগুলোতে কিন্তু তেলে অনেক সাশ্রয়ী। আপনারা ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন, এক লিটার তেলে ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন এবং এটি হচ্ছে সেলফ স্টার্টের গাড়ি। ইঞ্জিনটা দেখেই বুঝতে পারছেন ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন আছে। আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বেনেলি Keeway RKS গাড়ি, একশো সিসির গাড়ি এবং গাড়িটা হচ্ছে Kushtia number, digital plate, smart card এবং সেলফের মডেল। গাড়ি কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে, গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, তেল মোবাইল চেঞ্জ করে কিন্তু গাড়িটা চালাতে পারবেন। আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কী অবস্থা এবং আমাদের এখানে আসার ঠিকানা সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন যে কম টাকার ভিতরে সেলফ স্টার্ট ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি দেখান, সেই ভাইদের উদ্দেশ্যে আজকের এই গাড়িটা গাড়িটা কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। গাড়িটা আমি পিছন থেকে দেখানোর চেষ্টা করি। গাড়িটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, কুষ্টিয়া হওয়া চোদ্দো আঠারো তিয়াত্তর, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, কাগজ আপডেট আছে এবং প্রথম মালিক থেকে নেওয়া। কোনো ভাই যদি মালিকানা চেঞ্জ করে নিতে চান অবশ্যই মালিকানা পরিবর্তন করতে পারবেন। এবং এ হচ্ছে গাড়ির পিসের টায়ার কন্ডিশন, পিসের টায়ার দেখতেই পারছেন একদমই নতুনের মতো টায়ার আছে। এবং সাইড কভার থেকে এই পাশে যদি ব্যাক প্যানেল যদি ইঞ্জিনের কন্ডিশন দেখায়, এটি হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন এবং এটি হচ্ছে সেলফ স্টার্টের গাড়ি। ইঞ্জিনটা দেখেই বুঝতে পারছেন ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন আছে এবং ডিজিটাল মিটার ডিজিটাল মিটার এবং সামনের চাকায় কিন্তু ডিস্ক আছে। যারা অল্প টাকার ভিতরে বড় গাড়ির স্বাদ নিতে চান তারা কিন্তু আজকের এই গাড়িটা দেখতে পারেন। এবং ঢাকা শহরে কিন্তু এই গাড়িগুলো দিয়ে রাইড শেয়ার করে, কারণ এই গাড়িগুলোতে কিন্তু তেলে অনেক সাশ্রয়ী। আপনারা ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন, এক লিটার তেলে ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এবং যদি কোনো ভাই মালিকানা চেঞ্জ করে নিতে চান অবশ্যই মালিকানাও চেঞ্জ করতে পারবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি আটান্ন হাজার টাকা। তবে আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আসেন সেক্ষেত্রে কিছুটা দামাদামির সুযোগ আছে। আমার চাওয়া দাম আটান্ন হাজার টাকা, অল্প কিছু টাকা দামাদামি করে নিতে পারবেন। এবং আমাদের এখানে আসার ঠিকানা যদি বলে দিই, এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এসে গাড়িটা দেখে শুনে চালিয়ে কাগজপাতি যাচাই করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।